এই আর একটা মোড় দেখতে পাচ্ছেন, এই মোড়টাকেও কিন্তু বাঁশ দিয়ে এইভাবেই আটকে দেওয়া হয়েছে। এ যাওয়া আসা একই রাস্তা দিয়ে, এই বাড়িতে ঝামেলা শুরু হবে। আর এই দেখুন পরপর গাড়ি বেরিয়ে যাচ্ছে। আর যে জিনিসটার জন্য এই দেখুন পাচ্ছি ওই যে লেখা I love Kolkata, যেটা আধা ঘন্টা আগে আমি ছেড়ে ঠিক এই পাশ দিয়ে ঘুরে এই যে এই লাইনটা দিয়ে প্রবেশ করলাম। এই দিক দিয়ে কিন্তু লাইনটাকে ঘুরিয়ে আনা হচ্ছে প্রায় তিন কিলোমিটারের কাছাকাছি। আর এখন আমরা পাহাড়ের ভিতরে প্রবেশ করছি। ভাই এটা সন্তোষ মিত্রের ভিড়। দুর্গাপুজো তো শুরু হয়ে গেল, আর শিয়ালদা স্টেশনে এখন দেখতে পাচ্ছেন ঢাকিদের মেলা। তাই এই জায়গা থেকেই কিন্তু যে পূজা মণ্ডপ চাইবে ঢাকি, সেই রেটে কিন্তু চার দিন কি পাঁচ দিনের জন্য বুক করতে পারে। আমি এখন রয়েছি শিয়ালদা স্টেশনে, আর শিয়ালদা স্টেশন থেকে কিন্তু অনেক মানুষই দুর্গাপুজোর সময় সন্তোষ মিত্রতে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এতটা পরিমাণ ভিড় থাকে। তাই এবছর আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে কোন সময় আপনারা আসলে একদম ফাঁকায় ফাঁকায় সন্তোষ মিত্র দর্শন করতে পারবেন। শিয়ালদা মেন স্টেশন হইতে চলে আসবেন শিয়ালদা মেট্রোর দিকে, আর তারপরেই কিন্তু সোজা দিয়ে আপনাকে দশ মিনিট মতো হাঁটলেই আপনারা পেয়ে যাবেন সন্তোষ মিত্র স্কোয়ার। তা যেমনটা বলেছিলাম ভিড় কিন্তু খুব একটা নেই। এগিয়ে যাচ্ছি সন্তোষ মিত্রর দিকে। রে ভাই এ কি লেভেলের ভিড়! সন্তোষ মিত্র যাওয়ার জন্য যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা কিন্তু পুরোপুরি ব্লক করে দেওয়া হয়েছে দেখছি, আর মানুষজনকে কিন্তু এই জায়গাটাই আটকানো হচ্ছে। তা যে জায়গা দিয়ে আপনারা যেতেন সন্তোষ মিত্র, হয়তো এই রাস্তাটাও একটু দূর হয়ে যেত, আগেরবারও দেখেছেন। তা এখন কিন্তু এই রাস্তাটাকে বলছে ঠিক এই দিক দিয়ে ঘুরে যেতে। তা আমার এক্সপিরিয়েন্স নেই এই সামনের রাস্তাটা দিয়ে কী করে যাব। তা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ঠিক এই পাশ দিয়ে লাস্ট যে মাথা রয়েছে সেই মাথায় কিন্তু আপনাকে যোগ করা হবে। ভাই আগের বারের থেকেও এবার কিন্তু লেভেল আরও বেশি ছাড়িয়েছে। যে রাস্তাটা ছিল পাঁচ মিনিটের সেটা আগে করা হতো পনেরো থেকে আধ ঘন্টার, এবার কিন্তু পাক্কা এক ঘন্টা ঘুরে আপনাকে সন্তোষ মিত্র পৌঁছাতে হবে। তা সন্তোষ মিত্র স্কোয়ার যাচ্ছি এখন বাজারের ভিতর দিয়ে, যেটা কিন্তু কোনো বার করা হয়নি। এই আর একটা মোড় দেখতে পাচ্ছেন, এই মোড়টাকেও কিন্তু বাঁশ দিয়ে এইভাবেই আটকে দেওয়া হয়েছে। আর মানুষজন কিন্তু এই যে রাস্তাটা রয়েছে তার নিচ দিয়ে এখন ভিড় করে যাচ্ছে, মানে যেটা আশা করা যায় না যে এরমভাবে রাস্তা কিন্তু ঘোরাতে পারে। এ ভাই এ কি লে, এ কি শুরু হয়ে গেছে, এ তো ঝামেলা বেঁধে যাবে ভাই। এই এ যাওয়া আসা একই রাস্তা দিয়ে, এই বাড়িতে ঝামেলা শুরু হবে।
ভাই এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করলাম, এ আবার কি জিনিস? এই এ তো ফিরে তো আবার তো বাড়ির দিকে যাচ্ছি, এ প্রবেশই করতে দিল না। একেতে মেন রাস্তা এখনো পৌঁছায়নি, আর তারপরে এইরকম ভিড় রয়েছে, প্রবেশ কিন্তু করতে পারলাম না। আবার একটা রাস্তা দেখবো, সামনের দিকের রাস্তা। ওরে ভাই, এ বাচ্চা, ওরে বাবা কাকা মেরে ফেললো। এই যে রাস্তাগুলো দেখছেন, এই যে লেখা আছে সন্তোষ মিত্র স্কোয়ার, তা এদিকে ঠিক চিহ্ন। এখন কিন্তু স্টেশন থেকে অনেকটা দূর বেরিয়ে এসেছি। আর এইখানে যদি রাস্তাটা দেখাই, এই যে রোড, যে রোডের সঙ্গে কোনো বছর কিন্তু কোনো রকম সম্পর্ক ছিল না আমাদের, আমরা সোজা যেতাম, আর সেটাকে কতটা দূর দিয়ে ঘোরাতে পারে। আর একটা রাস্তা কিন্তু গিয়েছিলাম অর্ধেক পর্যন্ত, তা সেই রাস্তার থেকে কিন্তু উল্টো দিকে আবার ফিরিয়ে আনলো। হে দাদা দেখো বাসে, দেখো খান্না শ্যামবাজার, এখানে বাস দাঁড়িয়ে রয়েছে, আর মানুষজন কিন্তু এই পাশ দিয়ে আসছে। এই যে রোড, আর এখান দিয়ে এসে কিন্তু এই যে গলিটা রয়েছে, এই গলিটা দিয়ে যাচ্ছে। কতটা দূর দিয়ে ঘোরাতে পারে। এবার সত্যি ভিড় কমানোর জন্য এরকম পদক্ষেপ আমি কিন্তু আশা করিনি। তাই এখানে একটা প্রতিমা দেখতে পাচ্ছেন, এই ঠাকুরটাকেও কিন্তু এবার আপনারা দেখতে পারবেন যদি সন্তোষ মিত্র আসেন, কারণ লাইনটাকে এই দিক দিয়ে ঘোরানো হয়েছে, এই প্যান্ডেলের তলা দিয়ে আপনাদের যেতে হবে। যে রোডগুলো সামনে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু শিয়ালদা স্টেশন থেকে অনেকটা দূরে চলে এসেছি, তারপরেও কিন্তু এই দিক বন্ধ, মানুষজনকে এখান থেকে ঘুরে যেতে হবে। তা আপনারা যদি মনে করেন সন্তোষ মিত্র আসবেন, এবছর কিন্তু ঘন্টা দিনেক সময় হাতে নিয়ে আসবেন। তা আমি কিন্তু এখনও নিজেই বুঝতে পারছি না কোন জায়গাটায় রয়েছি। দাদা এটা কোন জায়গা? হ্যাঁ, কলেজ স্ট্রিট। তা কলেজ স্ট্রিট দিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের তারপরে সন্তোষ মিত্র নিয়ে যাচ্ছে। তা এইদিকে এটার দিকে বন্ধ, এইদিকে রাস্তায় দেখায় বন্ধ। তা চারিপাশে কিন্তু এরকমভাবেই পুলিশ গার্ড। আর কি অবস্থা এই I love Kolkata, এই কলকাতা তো দেখিই নি, এটা এটা ছিল এইদিকে, আর সেই জায়গাটা দিয়ে ঘুরে কিন্তু এখন মানুষ এইভাবেই যাচ্ছে। দাঁড়িয়ে রয়েছি কলেজ স্কোয়ারে, পিছনে কিন্তু প্যান্ডেলটা রয়েছে। আর আমরা কিন্তু আগেই বললাম কলেজ স্কোয়ার কিন্তু দেখতে আসিনি, দেখতে এসেছিলাম সন্তোষ মিত্র। তা সেটাকেই কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে কলেজ স্কোয়ার হয়ে তারপরে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। মানে কতটা কিলোমিটার রাস্তা আপনারা বুঝতে পারছেন আর কিভাবে কিভাবে ঘুরিয়েছে। আধা ঘন্টা হাঁটলাম, হাঁটার পরে ঠিক এই জায়গায় যখন দাঁড়িয়ে রয়েছি, দেখুন একটা অবস্থা দেখায় আপনাদের। ঠিক এখান থেকে দেখছি ওই যে লেখা I love Kolkata, যেটা আধা ঘন্টা আগে আমি ছেড়ে ঠিক এই পাশ দিয়ে ঘুরে এই যে এই লাইনটা দিয়ে প্রবেশ করলাম। ভাই কোনো মানে হয় এর? সারা কলকাতায় একবারে দেখিয়ে দিতে পারতো। তা ঠিক ব্যাপারটা বুঝলাম না, গাড়িগুলো কিন্তু এই জায়গায় এসে এইভাবেই দাঁড়ালো, আর তার মধ্যে কোনো ভিআইপি রয়েছে। আর এ দেখুন পরপর গাড়ি বেরিয়ে যাচ্ছে। আর যে জিনিসটার জন্যে এ দেখুন অনেকটা দূর পথ কিন্তু কভার করলাম, তারপরে কিন্তু এসে পৌঁছালাম সন্তোষ মিত্র স্কোয়ার। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হলো সেই মোড়। আপনাদের একটু ভালো করে দেখায় আপনারা কোন মোড়ে এসে পৌঁছেছেন। তা আমরা সন্তোষ মিত্র স্কোয়ার যেটা রয়েছে, তা এখান থেকে কিন্তু এই যে সোজা রাস্তাটা, তাই সোজা রাস্তাটায় আসতাম। আর এইবার কিন্তু সেটা ওই দিক দিয়ে ঘুরে কলেজ স্কোয়ার হয়ে ঠিক দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা রয়েছে, এই দিক দিয়ে কিন্তু লাইনটাকে ঘুরিয়ে আনা হচ্ছে প্রায় তিন কিলোমিটারের কাছাকাছি। ঠিক এই রাস্তাটা দেখাই, এই রাস্তাটাই কিন্তু প্রতিবার জনজোয়ার থাকে, তাই এই বছর দেখছি অনেকটা ফাঁকা। বলেছিলাম ভাই ফাঁকায় ফাঁকায় ঠাকুর দর্শন করাবো, তা ঠাকুর কিন্তু ফাঁকায় ফাঁকায় আপনারা দেখতে পারবেন। আর সন্তোষ মিত্র যাওয়ার পথেই কিন্তু এই আর এক প্যান্ডেল, যেটার প্রতিমাটা কিন্তু দুর্দান্ত লাগছে। আর সামনে থেকে এই যে ছোটোর মধ্যে বেশ একটু এগোলেই কিন্তু এই যে সোজা দিয়ে যাচ্ছি, তারপরেই কিন্তু বাঁ হাতের মোড় ঘুরলেই সন্তোষ মিত্র স্কোয়ার। অনেকটা ফাঁকা, বেশ ভিড় কিন্তু কমই রয়েছে। ঘড়ির কাঁটা এখন নটা দশ বাজে রাত। মানুষ কিন্তু এবার অনেক পথ কভার করলেও ভিড় কিন্তু সেরকম পাচ্ছে না, মানে গরমের মধ্যে খুব সুন্দরভাবেই কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে তারা আসতে পারছে এবং দর্শন করতে পারছে। ভাই এটা আবার, ভাই এটা কি লেভেলের ভিড় ভাই, সন্তোষ মিত্র ভাই এই লেভেলের ভিড় রয়েছে। সামনের দিকে সবার হাতে মোবাইল, সবাই কিন্তু ভিতরে প্রবেশ করছে আর থিমটাকে কিন্তু উপভোগ করছে, দেখাতে পাচ্ছি। ভাই এই লেভেলের ভিড় কিন্তু ভিতরে রয়েছে। ভাই এটা সন্তোষ মিত্রের ভিড়। রাত্রি নটার সময়ও দেখতে পাচ্ছেন এরকম ভিড় কিন্তু রয়েছে সন্তোষ মিত্রতে।
টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকুক।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
বাচ্চাটা দেখতে পাচ্ছেন, আবার দাঁড়া না ভাই, আরে কথাটা তো বলতে দে। বাচ্চাটা দেখতে পাচ্ছেন বাবার কাঁধে উঠে কিন্তু সে দেখছে, কারণ এতটা পরিমাণ ভিড়। আর এখন আমরা পাহাড়ের ভিতরে প্রবেশ করছি, আর পাহাড়ের ভিতরে দেখতে পাচ্ছেন। তাই এবার কিন্তু এই যে সিচুয়েশন দেখাচ্ছি, এটা কিন্তু চতুর্থীর সরি পঞ্চমীর, আর এখনও কিন্তু ষষ্ঠী বাকি রয়েছে। তা এখন থেকেই মানুষ কিন্তু এই লেভেলে ভিড় জমাচ্ছে। ভিতরে একটু অন্ধকার রয়েছে, আর অন্ধকারটা পেরোলেই কিন্তু এইরকম ভিড় আপনারা লক্ষ্য করতে পারবেন। এই যে রয়েছে প্যান্ডেলের ভিতরে ভিড়, আর প্যান্ডেলটা কিন্তু এবার ভিতরের কাজও দুর্দান্ত করেছে।
তা এখান থেকে দেখতে পাচ্ছি মায়ের মুখটা কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আর এদিকে রয়েছে সিংহ, অসুরটা দেখতে পাচ্ছেন, অসুরের গায়ে কিন্তু প্রচুর পরিমাণে অলংকার দেওয়া হয়েছে, সব দিকে কিন্তু এরকম অলংকার দেখতে পারি না। আর এদিকে রয়েছে গণেশ, তা লক্ষ্মী গণেশ পরপর, আর এদিকে সরস্বতী এবং কার্তিক। এদিকে পেঁচাটাকে দেখাতে পাচ্ছি, পেঁচাটা কিন্তু অন্য লেভেলের, বেশ তাকিয়ে আছে অন্যরকমভাবে। এখানে রয়েছে ঝাড়, ঝাড়ের কাজ, ঝাড়টাও কিন্তু অন্য লেভেলের, কারণ ত্রিশূল দেওয়া রয়েছে তার মাঝখান দিয়ে। যদি এই পাশ থেকে একটু দেখাই, এই পাশে কিন্তু রয়েছে স্বস্তিক চিহ্ন এবং তার পাশাপাশি এই যে বিয়ের যে রীতিনীতি, তাই এটা কিন্তু উপরে দেখতে পাচ্ছি। এই যে জায়গাটা রয়েছে যেখানে স্টেজ দেখতে পাচ্ছেন, তার পাশেই কিন্তু রয়েছে প্রজেক্টর লাগানোর জায়গা। তাই এখান থেকে কিন্তু প্রজেক্টরের আলোটা ফেলা হচ্ছে। আর যদি ওই সাইডটা দেখাই, ওই সাইডেও কিন্তু একটা প্রজেক্টর রয়েছে। আর ঠিক এই দিকে দেখতে পাচ্ছেন কামানটা কিন্তু ঠিক এই জায়গায় রয়েছে, প্রজেক্টরের আলোটা ঠিক এই জায়গায় পড়ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন পেহেলগাঁওয়ের সেই ঘটনা, তা সেটাকেই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবছর। তা এই বছর কিন্তু সেটাই ফুটিয়ে তোলা হয়েছে।
सिंदूर। चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
তা উপরের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, তা উপরে কিন্তু একটা লাইট রয়েছে, ওয়াচ টাওয়ার যেটা ছিল সেই ওয়াচ টাওয়ারে একটা লাইট রয়েছে।
তা এবার কিন্তু থিমের ঠিক পিছনের দিকে কিন্তু এরকম মেলা বসেছে। আর দেখতে পাচ্ছেন নাগরদোলা, ছোটদের মিকি মাউস রয়েছে। আরও যদি এই পাশ থেকে দেখাই, খাওয়া দাওয়ার দোকান এবং বড়দের নাগরদোলাও কিন্তু এই পাশে রয়েছে। তা আপনারা যদি মনে করেন আসছেন, তা অনেকটা ঘুরেই কিন্তু আসেন, তারপরেও কিন্তু এই জায়গায় মেলাটা দেখতে পারেন, বেশ লোকজন আছে। তা ভিডিওটা সম্পূর্ণ দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনাদের কি মনে হয় রাস্তাটাকে এতটা ঘুরিয়ে দেওয়া কি ঠিক? যদিও আর একটা উপদেশ আপনাদের দিয়ে রাখি, যদি সন্তোষ মিত্র আসেন তাহলে অবশ্যই কিন্তু একটা জলের বোতল, একটা পাখা এগুলো ক্যারি করবেন, কারণ অনেকটা দূর দিয়ে ঘোরানো হচ্ছে তো। কিন্তু এতে কিন্তু আপনাদের কোনো ক্ষতি নেই, কারণ আগে একটা ঠাকুর আপনারা দেখতে পেতেন, এবার কিন্তু আপনারা পাঁচ থেকে সাতখানা ঠাকুর দেখে তারপর কিন্তু লাস্টে সন্তোষ মিত্রতে আসবেন। তো চলো আজকের মতন এইটুকুনিই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।